বরাক-গুয়াহাটির ছয় নম্বর জাতীয় সড়কের বেহাল দশা। বিশেষ করে কাছাড়ের দিগরখাল থেকে কাটিগড়া চৌরঙ্গী পর্যন্ত সড়কের দুর্দশা একেবারে চরমে। নিয়মিত দুর্ঘটনার কবলে পড়ছে যানবাহন। ফলে সড়ক সংস্কার দাবিতে সড়কের কাদায় ধানের চারা রোপণ করে কংগ্রেস কর্মীদের প্রতিবাদ। এলাকার বাসিন্দারা এবং বিভিন্ন দল সংগঠন সড়ক সংস্কারে অনেকবার আবেদন করার পরও বিভাগ এবং জেলা প্রশাসনের কোনো গুরুত্ব নেই, এমনটাই অভিযোগ। শীঘ্রই সড়ক সংস্কার না হলে আগামী দিনে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা হুঁশিয়ারি যুব কংগ্রেস দলের।
কালাইনের জনগণের রুয়ার নম্বর জাতীয়।
অনেক দিন থেকে আমরা খালাইন খালাইনর ছয় নং জাতীয় সড়ক মানে একবারে মানে খুব শোচনীয় অবস্থা হয়েছে। আমরা বিভিন্নবার জেলা কংগ্রেস থেকে লইয়া যুব কংগ্রেস, খালাইন ব্লক কংগ্রেস, এনএসইউআই আমরা মেমোরেন্ডাম দিছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানে কাজের কিছু ইয়ে করা হয়েছে না। আমরা তারারে মানে সময় দিছিলাম সাত দিন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ইয়ে হয়েছে না। অফিসতর খালাইন ছয় নং জাতীয় সড়ক মেরামত না করে তাহলে আমরা বৃহৎভাবে আন্দোলন গড়িয়া তুলব, একটা পুরা মানে বরাকভ্যালির তার কি একটা ইতিহাস হইয়া থাকবো।
মনে হয় বিভাগ কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধিরা চোখে চশমা লাগিয়ে পড়েছেন, তাই উনাদের এই কালাইনের জাতীয় সড়ক ওনাদের চোখে পড়ছে না। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে এই জাতীয় সড়ক মানুষ চলাচলের ব্যবস্থা নাই, গাড়ি চলাচল তো দূরের কথা। তাই আমরা বিগত ত্রিশ তারিখ, গত ত্রিশ তারিখ এই সড়ক মেরামতের সাত দিনের সময়সীমা বেঁধে এখানে মেমোরেন্ডাম প্রেরণ করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে অব্দি বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। তাই আজকে আমরা বাধ্য হয়ে আমরা কালাইনবাসী রাস্তায় নেমে ধান রোপণ করতে বাধ্য হয়েছি এবং আমরা এই আজকের এই ধান রোপণের মাধ্যমে হুঁশিয়ারি দিতেছি, যদি